আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, welcome back to Oarisha kitchen. কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি শেয়ার করব সব থেকে স্বাদের পালং শাক আলু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে এতটাই মজার হবে। নূতন আলু দিয়ে রান্না করে আমি দেখাবো। তো আমি শাকগুলো ছোটো ছোটো করে কেটে টুকরা করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো সঙ্গেই থাকবেন, পুরো ভিডিও দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমি স্টেপ স্টেপ দেখিয়ে দেবো, ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন। আমি নূতন আলুগুলো ছোলাগুলো পরিষ্কার করি না, এমনিতে হাতের সাহায্যে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নেব। তো আলু কেটে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি পাত্রে হাঁড়ি দিয়েছি, চিংড়া মাছগুলো দিয়েছি, ছোটো চিংড়ি মাছ দিয়েছি। তো চুলার আঁচটা আমি এই মুহূর্তে বাড়িয়ে দিয়েছি। তো এখন আমি যেটা করব, সয়াবিন তেল দিয়ে দিয়েছি, রান্নার তেল। আপনারা চাইলে সরষের তেল দিতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো তেলটা একটু বেশি দিতে হবে, কারণ এই শীতের সিজনে পালং শাক আলু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে এতটাই মজার হয় বলে বোঝাতে পারবো না। আমার এই রেসিপি একবার ফলো করে দেখবেন, সবাই একদম চেটেপুটে খাবে। আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ অলরেডি দিয়ে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে আমি একটু লাল লাল করে ভেজে নেব। এভাবে যদি চিংড়ি মাছের সাথে পেঁয়াজ, মরিচ, রসুনগুলা, কাঁচামরিচ ভাজি করা হয়, অনেক অনেক টেস্টটা বেড়ে যাবে। তো আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি, 1 টেবিল চামচ করে দিয়েছি, লবণ দিয়েছি। ভালো করে হচ্ছে কষিয়ে নিব। তো এভাবে যদি তৈলের মধ্যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দেওয়া হয় তাহলে কালারটা অনেক সুন্দর আসে। এরপর যে আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে আর একটু সময় কষিয়ে নিব। এভাবে যদি একটু কষানো হয় দেখতেও লোভনীয় হবে, খেতেও অনেক ইয়াম্মি হবে। ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। চুলা আঁচটা এ পর্যায়ে মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, একদম হাই হিটে দেওয়া যাবে না। তো ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য নারকেল বাটা। এটা দিলে আরও বেশি মজার হবে। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। সবসময় মনে রাখবেন যে কোনো ধরনের শাকের সাথে যদি আপনি একটু নারকেল দেন, খাবারটা দ্বিগুণ বেড়ে যাবে। নারকেল চিংড়ি মাছ দিয়ে রান্না করলে যে কোনো শাক। তো ভালো করে আমি আবারও কষিয়ে নিচ্ছি। অনেকে নারকেল খেতে পছন্দ করেন, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। আমি হচ্ছে এ পর্যায়ে পানি দিয়ে দিচ্ছি। পানিটা আমি গরম পানি দিয়েছি, আপনারা চাইলে ঠান্ডা পানি দিতে পারবেন। গরম পানি দিলে সব সময় মনে রাখবেন তরকারি টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তো ভালো করে চারপাশ থেকে মশলাগুলো ছাড়িয়ে দিচ্ছি, নাড়াচাড়া করে মিক্স করে। তো চুলা আঁচটা একদম হাই হিটে করে দিলাম এখন। তো হালকা হচ্ছে ফুটে উঠতে শুরু করেছে। এখন আমি এ পর্যায়ে শাকগুলো দিয়ে দিব। তো একে একে সবগুলো শাক দিয়ে যাই। ফাঁকে একটা কথা বলে যাই, দেখতে দেখতে আমার রেসিপি যদি এতটুকু ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটা স্টেপ স্টেপ লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো আমি শাকগুলো উল্টিয়ে পাল্টিয়ে মিক্স করে দিচ্ছি ঝোলের সাথে।
কীভাবে করছি সঙ্গে থাকুন, পুরো ভিডিও দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। একদম বলক চলে এসেছে, চুলা আঁচটা একদম হাই হিটে করে দিচ্ছি। আমি হচ্ছে 2 মিনিট ঢাকনা দিয়ে রাখবো। তো কিছুক্ষণ ঢাকনা রেখে আমি উঠিয়ে ফেলছি। তো বেশিক্ষণ ঢাকনা দিয়ে রাখলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে, তো এই জন্য আমি ঢাকনা 2-3 মিনিটের মধ্যে উঠিয়ে ফেলেছি। তো চুলা আঁচটা এখন একটু কমিয়ে দিয়েছি। তো এরপর যে হচ্ছে একদম মাখা মাখা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিলাম। তো দেখুন কতটা কালারফুল, কতটা দেখতে ইয়াম্মি হয়েছে, দেখে একদম জিভে জল চলে এসছে। তো এভাবে রান্না করে আপনি যে কাউকে খাওয়াবেন, সবাই একদম চেটে পুটে খাবে, আপনার প্রশংসা করবে, সারা জীবন আপনার কথা মনে রাখবে। আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি খুব সহজেই দেখানোর জন্য। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।